আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এক বাজান, উনি হচ্ছে বৈরাবরের মুরিদ। আজকে জানবো যে উনি মুরিদ হয়ে মানে পীরের কাছে কি পাইছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া জান্নাতু ওয়া ফিরদুসু। আমার নাম সাউমিয়া, বৈরাবরী, কালিয়াকৈর, গাজীপুর।
এত কিছু কওয়া লাগে?
তবু যে আমি তোমাকে কত যে ভালোবাসি, এই মনপ্রাণ উজাড় করে দিয়েছি প্রিয়তমা। তাই একালো আমি কেমন করে এই বাড়িতে থাকবো? আমি একটু রাজা হয়ে আসি, ঘুরে বেড়াই।
চাচা?
একা আলো আমি কেমনে বাড়ি থাকি? ওরে রাজার ফুল বা গানে যাই, একটু ঘুরি বেড়াই।
এ চাচা, এ চাচা, আপনি কি পাগল হইছেন?
হ্যালো, আমি তো পুরাই পাগল।
হ্যাঁ,
পাগল করলে তো আমি খুশি।
পাগল কইলে আপনি খুশি?
হ্যাঁ, পাগল আল্লাহ বানাইছে আমারে, আল্লাহ অমনি বানাইছে।
পাগল কেমনে হইছেন? কেমনে বানাইছে? আপনি কোন কেয়ার মুরিদ?
আমি বৈরাবরী,
কত বছর ধরে?
আজকে তাও 42-43 বছর।
43 বছর ধরে মুরিদ।
জি,
কি পাইছেন ওই জায়গায় গিয়ে?
What is this কাঁচামরিচ সবই পাইছি আমি।
What is this কাঁচা মরিচ?
হ্যাঁ, সবই পাইছি আমি।
কি কি পাইছে?
আমার কাছে যা খোদা দেবে তাই পাইবে, খোদা দিবে না পাইবে না।
হ্যাঁ,
আগে মার চার বাবার চার দেওয়া দোষ আল্লাহ, তাই শরীরের মুন্সি আমি নামাজ পড়ি, টুপি মাথা দিই, দাঁড়িয়ে রাখছি নবীর সুন্নত।
আপনি তো বইরা বড়ি যে গাঞ্জা খায় উড়ো শৈলী,
খাই গিয়া তুমি খাই আমি তোমার না করুম না,
আমি খাম কি আরে?
তাহলে তুমি আমার কও কেন? আমি তো তাহলে তোমার বল থাকব না, আমি তাহলে তোমার বল থাকলাম, তাহলে ওই বেটার বলে যাবো, ওই বেটার বিয়া করুম।
আপনি যে জায়গার মুরিদ, আমি কই কি আপনি যে জায়গার মুরিদ ওই জায়গায় তো ব্যক্তি খালি গাঞ্জা টানে।
টানক গিয়া
আপনি টান টুন দিছেন না?
নু, আমার জীবনে কোনোদিন খাই নাই। আমি রং চা খাই, একটা চা খাই, নাহলে দেওয়ান বিড়ি খাই, মেয়ের কাছে দোকান বন্ধ থাকলে নু।
খালি বিড়ি গাঞ্জা খান না? তো এই দিক দিয়ে আপনি ভালো আছেন।
আমি ওইদিকে যাবোই না।
চাচা, আপনি বিয়া করছেন
আর না, বিয়ে করি না, বিয়ে বইছি বইরা বড়ি।
কি?
আমি বইরা বড়ি বিয়ে বইছি, আমার দেহ প্রাণ কুরবানি দিছি মা।
আমি কইছি আপনি বিয়া করছেন।
আমি বিয়ে বইছি
আপনি কি সেরি বলামান না বিয়া বইছেন?
আমি মহিলা লেডিস ও পুরুষ
এইরকম
হারো না গে না বলতে মধ্যে শোনাই একটাও।
চাচা তুমি বিয়ে করো নাই?
আমি বিয়ে বইছি, আমি ভালোবাসা প্রেম করে বিয়ে করছি, আমি বইছি।
আমি ওইটা জিগাই নাই,
যে কোনটা কইছা তুমি গো আসো কি?
আপনি বিয়ে করেন নাই?
না নু নু, আমি বিয়ে তো বই নাই।
চাচা আপনি পাবনা পাঠাইতে হইব, আপনার পাবনা পাঠাইতে হইব।
বাবা, আমি তো ভাবনার লোক নাই গো, আমি গাইবান্ধার লোক।
গাই বান্ধার লোক,
হ্যাঁ, আমি খালি শুরুম খাই,
আপনি তো পাবনা পাঠান লাগবো।
তাই তো যাবো। কবে নিবে?
যা শুরু করছেন ব্যাকি 100 টাকা কইয়া দেন।
হ্যাঁ, কবে আমার নিবা তুমি? সে পাবনা
জীবনে কত পাগল দেখছি, আপনার মতো পাগল তো আমি দেখি নাই।
না না, আমি পাগলের সর্দার। আমার দেখলে থর থর কাঁপে বেখি, আমার সবাই বাবা কয়।
বাবা কয় আপনি কি পিঠ সাপলা?
হ্যাঁ, ওই রকমই।
আল্লাহর একজন ঘর বাড়ি ওই আল্লাহর এক কোনা ছেড়ে দিছি।
বৈরাবরী কিন্তু আমি গেছি ওই জায়গায়, নারী পুরুষ এক জায়গায় বইয়ে মনে করেন গাঞ্জা যে টানে চাচা, বুঝছেন, দুনিয়ার গাঞ্জা খায়, হ্যাঁ, আর খালি হে হে এরকম করে।
হুম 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 হে হে হে, তাই না?
তো ওই জায়গার মুড়ি আপনি,
তা তুমি কিছু খাইছিলে না ওরা?
এই মেয়ে আমার গাঞ্জা খাইতে আপনি দেখছেন?
গাঞ্জা না খেলে তোমার মাথায় তুমি
বৈরাবরের মুড়ি তো ওই জায়গায় গাঞ্জা খায় কে?
ওইটা খায়, তার ভালো লাগে, হে খায়। হ্যাঁ গু খাই গিয়ে কুত্তার গু আমি তো খাম না, আমি নাও করুম না।
তো ওই একটা ধরেন আপনি আমার কথা শুনেন, বৈরাবরীর যে আপনি যে
যার যার পেশা। কি আমি চুপ, আমি কি শুনবো?
আপনার দাপকি দেখে আমি ডরাই নাকি?
না একবার বলছে উত্তরবঙ্গে পাঠাবো না, আজ মরু গোরস্থানে করলে পাঠাবো আমি।
আপনি মনে পারবেন?
না আমি খালি ডুসুন ডুসুন মানুষ, ডুসুন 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 কেমন করে মানুষ
হ্যাঁ, শুনেন আচ্ছা আচ্ছা, আমি আপনাদের যেটা কইতে চাইতেছি শুনেন, বৈরাবরীর যে আপনি দরবার শরীফ না, এই দরবার শরীফ তো পাক পবিত্র,
কোনটা করতেছে? হুম বাঁকমইতে আমরা বাঁকমইতে যাই জি।
পাক পবিত্র না? পাক পবিত্র জায়গায় কেন গাঞ্জা খায়?
হ্যাঁ আলাদা জায়গা, হ্যাঁ কোনো পাক নাই, হ্যাঁ একবারে হয়ে টয়লেট টয়লেটে
হয় মেয়ে, খারাপ মানুষ জায়গায় আশ্রয় দেয় কে?
যার ভালো না খেতে যাই, আমরা তো হেনে যাই না, আমরা থাকি দরবারে, আমরা পীরের কাছে থাকি।
দরবার পীরে একটা শুনেন, একটা ভালো দরবারে যে এই যে গাঞ্জা মাঞ্জা খায় এখানে নিষেধ করেন না কে?
হ্যাঁ তো বাইরে নিষেধ করি, বাইরেও তারপর জেলেও পাঠাই, কুটেও পাঠাই, আর তো পিঁপড়ের মধ্যে থুই, মশাই কামড়ায়, কচু বনে থুই, আবার কচু মাছ কচু গাছের নাকি না তারে ফাঁসি দেই, কলা না পারলে কলা গাছের মধ্যে
তারপরেও খায়। শোনো চাচা, এই যে বিয়া তো করছেন তে?
না বিয়ে করুম না।
আরে
আঙ্গ দাদি বসালে, আঙ্গ দাদি বসালে ইজল গাছের মতো না, আমি মুখে দাঁত গেলছো আর আমি এই জোর মর্দা বাটা কোন আসলো কোন আসলো।
জীবন এরকম পাগল তো দেখি নাই আমি,
আমি তো বড় ববের পাগলি, আমি নাস্তা হ্যাঁ 5 ওয়াক্ত পড়ি, আবার রাতে 2 লোক নফল রোজা পড়ি একটু।
এটা তো ভালো কাজ।
আমি আমার বেটাকে
এই চাচা, আপনি নামাজ কোন জায়গায় খাড়িয়ে খাড়িয়ে পড়েন না?
খাড়িয়ে পড়ি, বইয়ে পড়ি, হুইয়া পড়ি, আমার আল্লাহর নাম নয় একভাবে বললেই হয়।
না দেনে দেনে পড়েন? ওই নামাজ তো মসজিদে গিয়ে পড়তে হয়।
মসজিদ খালি মসজিদে বললে কামাইবো, মসজিদ ছাড়া নামাজ পড়লে সব বেশি হয়। পাক পবিত্র হয়ে এখানেও যদি পশ্চিমবঙ্গের সেজদা দাও, তুমি কিছু না জানো, তাও তোমার মসজিদে সব বেশি হইব গো।
মানে যাই প্রিয় দর্শক, ভিডিওটা এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।